হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেখ মুজিবুর রহমান সহ মরহুম জাতীয় নেতাদের অবদানের কথা স্মরণ করছি। তারা দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে আমাদের মহান মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিলেন। মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের বীর অধিনায়ক, বাংলাদেশের জাতীয়তাবাদের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের রূপকার, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা ও আদর্শের দিশারি শহীদ President জিয়াউর রহমান বীর উত্তমের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বিএনপির দীর্ঘ সংগ্রামের পথে যারা জীবন দিয়েছেন, আহত নিহত হয়েছেন, মিথ্যা মামলায় কারাবরণ করেছেন, সীমাহীন হয়রানির শিকার হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, নানাভাবে ত্যাগ স্বীকার করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক সমবেদনা ও সম্মান জ্ঞাপন করছি। বিএনপি সকল স্তরের নেতাকর্মীর প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা দলের চেয়ারপারসন হিসেবে আবারও আমার প্রতি অকুণ্ঠ আস্থা ও সমর্থন জ্ঞাপন করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, জাতীয় জীবনের এক চরম সংকট সন্ধিক্ষণে এই কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। দেশে গণতন্ত্র নেই, জনপ্রতিনিধিত্বশীল জাতীয় সংসদ নেই, সত্যিকারের বৈধ সরকার নেই, কোথাও কোনো জবাবদিহিতা নেই, সুশাসন নেই, সুবিচার ও ন্যায় বিচার নেই। নারী সংগ্রাম ও মানবাধিকার আজ বিপন্ন। শিশুরা পর্যন্ত নিষ্ঠুরভাবে নিহত ও নির্যাতনের শিকার হচ্ছে। নাগরিকদের জানমালের নিরাপত্তা নেই, আছে শুধু স্বেচ্ছাচার, অনাচার, দুঃশাসন, দুর্নীতি আর চরম নৈরাজ্য। জাতি হিসেবে আমাদের বর্তমান আজ সংকট কবলিত আর ভবিষ্যৎ অন্ধকার ও অনিশ্চিত। আমাদের এই কাউন্সিল থেকে জাতীয় জীবনের সেই জমাট বাঁধা অন্ধকার দূর করে আলোর আভাস আনতে হবে। জাতিকে আজ বিশৃঙ্খল, বিভক্ত, হতাশ ও দিশেহারা করে ফেলা হয়েছে। এই জাতিকে আবারও ঐক্যবদ্ধ করতে হবে, সকল স্তরের শৃঙ্খলা ফেরাতে হবে, সঞ্চারিত করতে হবে নতুন আশাবাদ, জনগণকে দিতে হবে পথের দিশা। এই কাউন্সিল থেকে আসতে হবে সেই পথ নির্দেশনা। বিএনপির পরম গৌরবের বিষয় হচ্ছে শহীদ জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন।
অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন বা ব্যক্তি, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা সমুন্নত করেছিলেন। জনগণের মৌলিক ও মানবিক অধিকার নিশ্চিত করেছিলেন। বিশৃঙ্খল ও হতাশ জাতিকে মহান স্বাধীনতার মূল্যবোধে উজ্জীবিত ও ঐক্যবদ্ধ করেছিলেন। কৃষি, শিল্প, বাণিজ্য ও উৎপাদন ও উন্নয়নের গতি সঞ্চার করে দেশকে কর্মমুখর করে তুলেছিলেন। তিনি নারী ও যুবশক্তি সহ সক্ষম প্রতিটি নাগরিকের শ্রম ও মেধাকে জাতীয় অগ্রগতির ধারায় সম্পৃক্ত করেছিলেন। কেবল অতীত নিয়ে পড়ে না থেকে তিনি নিরলস শ্রমে জাতীয় সমস্যা মোকাবেলা করে সম্মুখ প্রসারী ইতিবাচক রাজনীতির ধারা তৈরি করেছিলেন। এটাই আমাদের পথ।